হ্যালো বন্ধুরা, টেক উইথ তপু চ্যানেলে সবাইকে আবারও একবার স্বাগতম। বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন রিক্রুটমেন্ট ভ্যাকেন্সি নিয়ে। আজকের ভ্যাকেন্সিটা এসছে WBPDCL, ঠিক আছে, West Bengal Power Development Corporation of লিমিটেডের তরফ থেকে। বন্ধুরা, তোমরা যারা এখানে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক pass, ITI, diploma, BTech, BE করে রেখেছো, ঠিক আছে, তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কি কি পজিশন রয়েছে তোমাদের এখানে, কবে থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, মিনিমাম এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কী রয়েছে তোমাদের, কি কি ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে, এবং কি কি পজিশান রয়েছে, মিনিমাম এক্সপিরিয়েন্স কী লাগবে, এছাড়া স্যালারি কী রয়েছে এবং লাস্ট ডেট কী রয়েছে, তোমাদের অ্যাপ্লিকেশান প্রসেস কী রয়েছে, পুরো ধীরে ধীরে করে আমরা এখানে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে এটা official notification WBPDCL recruitment 2025-02, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার, ঠিক আছে। তো চলো আজকে দেখে নেওয়া যাক কী কী তোমাদের এখানে পজিশান ভ্যাকেন্সি কি রয়েছে, ঠিক আছে। এখানে যে ভ্যাকেন্সি রয়েছে এখানে এজেন্ট আন্ডার TWB, ঠিক আছে, অর্থাৎ তারা কয়েল মেন পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে, এজেন্ট আন্ডার তারা কয়েল মেন, ঠিক আছে। এখানে ভ্যাকেন্সি রয়েছে 01। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান তোমাদের যেটা রয়েছে full time 4 years of BTech BE হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। এখানে যে minimum experience at least 18 years post qualification experience of managing and operating coal mine হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া তোমাদের এখানে স্যালারি যেটা রয়েছে 94,000, ঠিক আছে। এছাড়া বন্ধুরা, তোমাদের এখানে জুনিয়র কনসালট্যান্ট আন্ডার BNBW পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তোমাদের এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে, গ্র্যাজুয়েশন ডিসিপ্লিন উইথ MBA হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। 15 years of post qualification and more in হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। যেখানে স্যালারি রয়েছে 75,000। এছাড়া বন্ধুরা, জুনিয়র Consultant under GBWB, ঠিক আছে, তোমাদের এখানে জুনিয়র কনসালটেন্ট ওয়েলফেয়ার পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। Position graduate in any discipline with MBA হলে অথবা পিজি ডিপ্লোমা ডিগ্রি হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। 15 years of qualification experience in coal mine apply করতে পারো। 75,000 তোমাদের এখানে স্যালারি দিচ্ছে, ঠিক আছে। জুনিয়র কনসালটেন্ট এইচআর পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে। Graduation any discipline with MBA হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। 15 years of post qualification more হলে, ঠিক আছে, এইচআর পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। 75,000 তোমাদের এখানে স্যালারি দিচ্ছে। কনসালটেন্ট জিওলজিস্ট পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে, যেখানে ভ্যাকেন্সি রয়েছে একটি, ঠিক আছে। Honours graduation in geology from a recognized university institution along with adequate knowledge in Minix software হলে, অর্থাৎ মাস্টার ডিগ্রি হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। 15 ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স তোমাদের এখানে লাগছে minimum in the relevant field in a reputed firm হলে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে পারবে, যেখানে 75,000 স্যালারি রয়েছে তোমাদের। এছাড়া বন্ধুরা, অসংখ্য তোমাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। ডিপ্লোমা হলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। সুপারভাইজার কয়েল আন্ডার পদে, পিপিজেএইচ পদে তোমাদের, অর্থাৎ সুপারভাইজার পদে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। Graduation degree any discipline for any university recognise by UGC হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। 5 ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স লাগবে। 40,000 তোমাদের পার মান্থ এখানে রয়েছে স্যালারি, ঠিক আছে। এছাড়া হায়ার সেকেন্ডারি হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। মাধ্যমিক প্লাস আইটিআই হলে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। কিন্তু এক্সপিরিয়েন্স মাস্ট লাগবে তোমাদের এখানে, ঠিক আছে। তো চলো নেক্সট দেখে নিই আমরা। সুপারভাইজার পদে এগুলো নিয়োগ করা হবে, ঠিক আছে। সুপারভাইজার আন্ডার টিইডব্লিউবি তারা কয়েল মেইন পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে। Higher secondary equivalent in any stream, ঠিক আছে। এছাড়া মাধ্যমিক প্লাস আইটিআই, ঠিক আছে, হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে।
অসংখ্য অসংখ্য তোমাদের এখানে পোস্ট রয়েছে বন্ধুরা, ঠিক আছে। তো আমি এই পিডিএফটা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে তোমাদেরকে শেয়ার করে দেবো, সেইখানে গিয়ে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে সেখান থেকে তোমরা এই পিডিএফটা ডাউনলোড করতে পারো এবং ফুল ডিটেলস এখানে জানতে পারো। তো চলো দেখে নিই নেক্সট কী কী রয়েছে তোমাদের। এখানে সুপারভাইজার আন্ডার এসজিটিপিপি অর্থাৎ Sagardighi thermal power station, supervisor under Sagardighi thermal power station পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে। ITI from any recognise university UGC, ঠিক আছে, higher secondary from any board recognise by UGC হলে তোমরা এখানে, ঠিক আছে, মিনিমাম তোমাদের 20 years or more, machinist at 60 mega above thermal power unit under PSU, ঠিক আছে, হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। যেখানে 40 পার মান্থ তোমাদের এখানে স্যালারি দিচ্ছে। Associate under Bakreshwar thermal power station পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে। Graduation in science for any university recognise, ঠিক আছে, যেখানে স্যালারিও দিচ্ছে 40 পার মান্থ। অসংখ্য টোটাল 114 তোমাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পারবে তোমরা, ঠিক আছে, এগুলো ফুল ফর্ম কী কী রয়েছে। BTPS Bandel thermal power station, KTPS অর্থাৎ কোলাঘাট থার্মাল পাওয়ার স্টেশন, BKTPP একটু আগেই বললাম বক্রেশ্বর থার্মাল পাওয়ার স্টেশন, ঠিক আছে, এগুলো হচ্ছে ফুল ফর্ম, ঠিক আছে। নেক্সট চলো দেখে নিই আমরা। তো বন্ধুরা এজ লিমিট যেটা রয়েছে তোমাদের এখানে, হ্যাঁ, 63 years of age 01/04/2025 হিসাবে তোমরা হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। সিলেকশন প্রসেস তোমাদের base of the application receive candidate sir short listed personal interview হবে ইন কলকাতাতে, ঠিক আছে। তোমাদের এখানে বলেই দিয়েছে how to apply. Eligible candidate will be required to apply online through online application WBPDCL portal অর্থাৎ www.wbpdcl.co.in এই ওয়েবসাইট থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। যেখানে তোমাদের একটা valid email ID, mobile number, Aadhaar number এবং দুটো কালার সাইজ ফটোগ্রাফি লাগবে।
আচ্ছা, লাস্ট ডেট যেটা রয়েছে ক্যান্ডিডেট, ঠিক আছে, 05/05/2025 থেকে 26/5/2025 পর্যন্ত তোমরা এখানে, ঠিক আছে, অনলাইনে গিয়ে কেরিয়ার সেকশানে, ঠিক আছে, wbpdcl.co.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। নেক্সট চলো দেখে নিই আমরা এগুলো জেনারেল ইনস্ট্রাকশান, ঠিক আছে। এছাড়া বন্ধুরা, পার্সোনাল ইন্টারভিউর সময় তোমাদের যে যে ডকুমেন্টসগুলো লাগবে, অ্যাপ্লিকেশান ব্ল্যাঙ্ক অর্থাৎ অ্যাপ্লিকেশান ফর্ম লাগবে, ঠিক আছে, 2 copies passport size photograph, original educational and experience certificate, self attach copy of date of birth, ঠিক আছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং আধার কার্ড, ঠিক আছে, এগুলো তোমাদের ইন্টারভিউর সময় লাগবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্রতিনিয়ত এইরকম টেকনিক্যাল এবং non technical job সম্পর্কিত আপডেট পেতে। ধন্যবাদ।